স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যা বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এবং লাখ লাখ সরকারি চাকরিজীবীর মনে গভীর উদ্বেগ তৈরি করেছে। আপনারা যেমনটা শিরোনামে দেখেছেন, সরকারি চাকরির নতুন অধ্যাদেশ বাতিলের দাবিতে উত্তাল হয়ে উঠেছে সচিবালয়। হ্যাঁ, এই মুহূর্তে সচিবালয় প্রাঙ্গণে চলছে এক বিশাল প্রতিবাদ, যেখানে সরকারি কর্মচারীরা তাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মুখে দাঁড়িয়েছেন। সম্প্রতি সরকার একটি নতুন অধ্যাদেশ জারি করেছে, যা নিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি হয়েছে। এই অধ্যাদেশকে অনেকেই তাদের চাকরির জীবনের জন্য একটি হুমকি স্বরূপ বলে আখ্যায়িত করেছেন। কিন্তু কি আছে এই অধ্যাদেশে, কেনই বা এমন তীব্র প্রতিবাদ, চলুন জেনে নেই বিস্তারিত। সরকারের পক্ষ থেকে এই নতুন অধ্যাদেশকে কর্মক্ষেত্রে শৃঙ্খলা বৃদ্ধি এবং দুর্নীতি দমনের হাতিয়ার হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। তবে চাকরিজীবীদের মতে এর কিছু ধারা তাদের মৌলিক অধিকার খর্ব করবে এবং তাদের চাকরিকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেবে। এই অধ্যাদেশের কয়েকটি বিতর্কিত দিক হল: ১. ফৌজদারি মামলার অনুমতি। এখন থেকে কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে ফৌজদারি মামলা রুজু করতে সরকারের পূর্বানুমতির প্রয়োজন হবে না। আগে সরকারি কর্মকর্তাদের ফৌজদারি মামলায় জড়াতে গেলে সরকারের বা নিয়োগকারী কর্তৃপক্ষের পূর্ব অনুমতির প্রয়োজন হতো। ২. বাধ্যতামূলক অবসরের ক্ষমতা। অধ্যাদেশে সরকার চাইলে যে কোনো কর্মচারীকে জনস্বার্থে বাধ্যতামূলক অবসর দিতে পারবে। এটি সরকারি কর্মকর্তাদের জন্য এক বড় উদ্বেগের কারণ। জনস্বার্থে শব্দটি এখানে খুবই অস্পষ্ট এবং এর অপব্যবহারের সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন তারা। ৩. সুযোগ সুবিধা হ্রাসের আশঙ্কা। যদিও সরকারি কোনো সুযোগ সুবিধা কমানোর কথা বলা হয়নি, তবে এই অধ্যাদেশের প্রয়োগের ফলে পরোক্ষভাবে বিভিন্ন সুযোগ সুবিধা কমে যেতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। আন্দোলনের কারণ, কেন এত তীব্র প্রতিবাদ? সরকারি কর্মচারীরা বলছেন, এই অধ্যাদেশ তাদের দীর্ঘদিনের সুরক্ষা এবং স্থিতিশীলতাকে নষ্ট করবে। তাদের প্রধান উদ্বেগের কারণগুলো হল নিরাপত্তাহীনতা। তারা মনে করছেন এই আইন তাদের চাকরি জীবনের নিরাপত্তা কেড়ে নেবে। যখন তখন যে কোনো অজুহাতে হয়রানির শিকার হওয়া আশঙ্কা রয়েছে। স্বেচ্ছাচারিতার সুযোগ। নতুন আইন সরকারি কর্তৃপক্ষের হাতে ব্যাপক ক্ষমতা তুলে দিয়েছে, যা স্বেচ্ছাচারিতার সুযোগ তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দুর্নীতির অজুহাত। যদিও সরকার দুর্নীতি দমনের কথা বলছে, তবে কর্মচারীদের দাবি এই আইন দুর্নীতির পরিবর্তে তাদের হয়রানির হাতিয়ার হিসাবে ব্যবহৃত হতে পারে। অধিকার খর্ব। চাকরিজীবীরা মনে করছেন এই আইন তাদের সাংবিধানিক এবং মৌলিক অধিকার খর্ব করেছে।
সচিবালয়ের বর্তমান পরিস্থিতি। গত কয়েকদিন ধরেই সচিবালয়ে এই অধ্যাদেশ বাতিলের দাবিতে তীব্র আন্দোলন চলছে। বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের কর্মচারীরা একজোট হয়ে মানববন্ধন, বিক্ষোভ, সমাবেশ এবং স্লোগান দিচ্ছেন। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই অধ্যাদেশ বাতিল না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে সরকার উচ্চপদস্থ কর্মকর্তারাও এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। আন্দোলনকারীরা বলছেন, তাদের দাবি না মানলে তারা আরও কঠোর কর্মসূচিতে যাবেন। সরকারি চাকরির এই নতুন অধ্যাদেশ নিয়ে দেশজুড়ে এখন ব্যাপক আলোচনা চলছে। একদিকে সরকারের শৃঙ্খলা ও দুর্নীতি দমনের যুক্তি, অন্যদিকে সরকারি কর্মচারীদের চাকরি জীবনের নিরাপত্তা ও মৌলিক অধিকারের প্রশ্ন। এই টানাপোড়েনেতে কবে থামবে? সরকার কি আন্দোলনকারীদের দাবি মেনে নেবে, নাকি নিজেদের অবস্থানে অনড় থাকবে, তা এখনই বলা মুশকিল। তবে একটি বিষয় স্পষ্ট, এই অধ্যাদেশে বাংলাদেশের সরকারি চাকরির ব্যবস্থার এক নতুন মাত্রা যোগ করেছে, যা নিয়ে বিতর্ক দীর্ঘস্থায়ী হতে পারে। আমরা আশা করি সরকার ও সরকারি কর্মচারীদের মধ্যে আলোচনার মাধ্যমে একটি গ্রহণযোগ্য সমাধান আসবে, যা উভয় পক্ষের জন্যই মঙ্গলজনক হবে। এই বিষয়ে আপনার মতামত কি? নতুন অধ্যাদেশ সম্পর্কে আপনার ভাবনা কি? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।